সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা কয়েকটি বড় গরু দেখাবো। এর মধ্যে প্রথম যেটির সামনে নিয়ে আসছি সেটা হচ্ছে এটা। এই গরুটার মালিক হচ্ছে ওই যে মালিক আলামিন খা খাইগোবাড়ির। হ্যাঁ, তিনি কিন্তু আসলে বেশ যত্নখারে একটা হাতি আকারের একটা গরু বানিয়েছেন। দেখুন সেই হাতি আকারের গরুটি আমি সামনের দিকটা দেখাচ্ছি এবং পিছনের দিকটাও দেখাচ্ছি। এরপরেই নিয়ে যাবো কিন্তু আমাদের আলী কাব্বার মাতবারের কাছে। আলী কাব্বার মাতবারের কিন্তু বেশ বড় বড় গরু আছে। এই প্রথম দিয়ে আমি এটা দিয়ে শুরু করলাম, দ্বিতীয়ত যাবো আলী কাব্বার মাতবারের গরুতে। দেখেন গরুর দর্শক, আসলে গরু দেখার জন্য কত দর্শক আসছে এবং আমাদের হাটে ছোট বড় অনেক গরু কিন্তু আসছে, দেখা যাচ্ছে অনেক গরু। এই যে দেখাচ্ছি আমি আপনাদের, আমি এখান থেকে নিয়ে যাবো আলী কাব্বার মাতবারের কাছে, কারণ না এখানে আবার দর্শক আমি যে বলছিলাম আলী কাব্বার মাতবারের গরুটি, এই কিন্তু সেই কালিয়াসান, কালিয়ার মাঝে লাল লাল অংশ আছে। এই কিন্তু দৈত্য আকারে একটা গরু তৈরি করছেন। আমাদের হাটে আজকে যে দুইটা বড় গরু, সেই গরু দুইটার ভিতরে কিন্তু প্রথম দেখাচ্ছি আমি আলামিন খার গরু। দ্বিতীয় আকারে কিন্তু আমি বলছিলাম আলী কাব্বার মাতবারের গরুটি দেখাবো। তার কিন্তু একটা গরু না, তার কিন্তু অনেক কয়েকটি গরু আছে। এই যে দেখেন গরু দেখতে কত জনগণের ভিড়। আসলে ওদিকেও কিন্তু ছোট গরু আছে অনেক, অনেক ছোট বড় অনেক গরুই উঠছে আমাদের জুনিয়া বাজারে।
ওইদিকে আউগা একটু, ওইদিকে আউগা।
কেমন নেই, এই যে দেখেন কত বড় বড়, এই যে কালিয়াসান, এলে বাদামি সান, এলে সোনা সান, এই যে কত গরু। আসলে চাচা আপনি তো বাজার প্রত্যক্ষ, আসলে ওই গরুটাই আপনার হইতে পারে কতটুকু?
হ্যাঁ, বড়টা 2 লক্ষ টাকা নেন।
সগির কাকু, আপনার ওই গরুটাই কতটুকু হইতে পারে একটু জান, আপনি অনুমান করে বলতে পারবেন কি?
মনের উপরে হবে, 8 মনের উপরে।
আচ্ছা, দর্শক বলছে এই গরুটাই 8 মণের উপরে হবে। আপনারা দেখবেন অবশ্যই, যদি কারো বড় গরুর প্রয়োজন হয় অবশ্যই আসবেন আমাদের বাজারে, যোগাযোগ করবেন এবং আমার সাথে যোগাযোগ করলেও পারবেন। এই যে দেখাচ্ছি আমি কেমন নেই, এই একটা বড় গরু, এই একটা গরু বাদামি চান, এই একটা কালা চান।
ওইদিকে আউগা, বড় ছোট ব্যাপার সব।
এই যে কত করে এই সিরিয়ালে কিন্তু আসলে আমাদের মাতুব্বর বাড়ি এবং খাইগো বাড়ি, এই যে গরু কিন্তু অনেক বেশি আছে। এই যে আমি যারা বলছিলাম কালিয়া চান, এই কিন্তু কালিয়া চান, এই পাশে একটি ছোট, এইটা কিন্তু কালিয়া চান, অনেক বড় বড় ব্র্যান্ডের কিন্তু গরু।
হ্যাঁ, আরো আউগা, আরো আউগা।
যেটা আপনাদের যদি দরকার হয় দেশ বিদেশে যারা দেখবেন, যেখান থেকে যে দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সব জায়গায় সবাইকে দেখানোর ব্যবস্থা করে দিবেন। এই যে দেখছেন, দেখতে পাচ্ছি আপনাদের দেখাচ্ছি কত ধরনের গরু উঠছে। আসলে সবগুলো কিন্তু মানসম্মত টেকসই মানের গরু।
ওই কানাডা।
এই যে আসলে দেখতে আমার আসলে ক্যামেরার সামনে যাই না, আমি যে বললে রোগা পাতলা হোক না, আমার মতো কিন্তু গরুগুলা না, আসলে গরুগুলা কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত। এই যে কালিয়াসানকে প্রথমেই দেখা, সরি আলামিন খার গরুটাকে প্রথম দেখাইছিলাম, এটা কিন্তু আবার আসছি। এবার আমরা আপনাদেরকে বাজারের ভিতরে নিয়ে যাব। অবশ্যই বাজারের ভিতরে যে ছোট বড় অনেক গরু উঠছে, সেই গরুগুলোকে আপনাদের দেখাবো। দর্শক আমি আপনাদেরকে বলছিলাম আবারও যে আমি আপনাদের বাজারের ভিতরে ছোট বড় সমস্ত গরু দেখাবো, কিন্তু এই ছোট বড় সমস্ত গরুর মাঝে আবারও আমরা চলে আসছি। আমার সহায়তা করছেন মোহাম্মদ হারুন তালুকদার, এই কিন্তু চাচা।
ওর হাঁটতে হবে আমার লাগে, হাঁটতে হবে।
এই যে দেখাচ্ছি, এই যে একটা একটা গরু, এই যে কি সুন্দর সারি সারি গরু।
এই হাঁটতে হবে।
আপনাদের যদি দরকার হয় আমার এই হাটে পর্যাপ্ত পরিমাণে গরু উঠছে। দ্বিতীয়ত ওই হাটেও আবার সামনে শনিবারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরু উঠবে এবং আপনারা যথেষ্ট পরিমাণে গরু পাবেন এবং সুলভ মূল্যে। আসলে সুলভ মূল্যে এখানে কিন্তু কোনো খাজনা দেওয়া হয় না, গরুর কোনো খাজনা নাই, গরুর কোনো খাজনা নেই।
মসজিদ নেই, মসজিদ।
দেখেন ছোট বড় টেকসই মাঠের অনেকগুলো গরু, এই যে গরুর মালিকেরা ই করছেন।
এই একটা লাল চান, আসলে আসলে আমার ভয় করতেছে প্রচন্ড।
এইটার ভাইরাল কর।
এই যে একটা লাল চান, লাল চানের মালিক কিন্তু এই। আসলে আমি আপনাদেরকে আরো ওই পাশে গাবি আর কি গরু আছে, এই ভাগতে ভাগতে আসলে যাইতে।
এখন এই ফেক দিয়ে দাও দর্শক আছে।
এই বেশ তেজিমানের গরু কিন্তু এইটা কিন্তু আসলে আমার গুতা দিতে চাইছিল কিন্তু পারে নাই, অল্পের মধ্যেই বাঁচতে গেছি। আসলে আরো গরু আছে, এই যে দেখেন ছোট বড় হরেক রকমের গরু। এই যে দর্শকগুলো টানাটানি করতেছে, টানা হেঁচড়া করতেছে। এত ধরনের গরু আসলে তুলনামূলক প্রত্যেক বছরের ন্যায় আমাদের বাজারে কিন্তু অনেকগুলো গরু উঠছে, যে গরুগুলো আসলে প্রত্যেকটা মানসম্মত এবং দেশীয় প্রোডাক্ট, যেগুলো আসলে ওই যে দেখেন গরুতে গুতোগুতি হতে আছে কি পরিমাণে, মনে হয় সম্ভবত ওই গরু বেয়াদব, নিশ্চয়ই আদব কায়দা কিছুই শিখায় নাই।
ওখানে ঘোড়াও ঘোড়া দেখা মানে
ওখানে বলে ঘোড়াও আইছে কোন জায়গায় বলে, চলেন দর্শক ঘোড়ার মধ্যে চলে যাইতেছি, থাম।
যা।
আর কোন জায়গায় কাকু ঘোড়া?
ওই ওই
এই যে দর্শক মূল আকর্ষণ তো রইয়েই গেছে পিছনে। আরে মাবুত, এই ঘোড়ার তো রইয়ে গেছে। আরে মাবুত, এই জুনিয়া ঐতিহ্যবাহী বাজারে যে ঘোড়া উঠবে আসলে, জুনিয়া ঐতিহ্যবাহী বাজারে যে আসলে ঘোড়া উঠবে এটা কিন্তু আসলে এই কির মধ্যে নাই, আসলে বলার যে ভাষাটা সেটা কিন্তু আসলে পাচ্ছি না। জুনিয়া ঐতিহ্যবাহী বাজারে একটা ঘোড়া পর্যন্ত যে আইয়ে যাইবে, আসলে এটা জুনিয়া বাজারে যারা মালিক, যারা হর্তাকর্তা, আসলে
এ মালিক কেডা, মালিক কেডা? এই তুমি ওখানে খাড়াও,
এরা কিন্তু আসলে বেশ আসলে গর্বের সহিত বলতে পারে যে আমাদের জুনিয়া বাজারে একটা ঘোড়া পর্যন্ত উঠে গেছে যে কোরবানির বাজারে।
এক হাত দিয়ে ধরো। এই এখন লাগাও, এই লাগাই দিছি মালিক।
যে যে আসলে ঘোড়াটা আপনি কতদিন যাবৎ পালন করতেছেন?
কথা কইও।
3 মাস।
3 মাস যাবৎ ঘোড়াটা কি আপনি ক্রয় করছিলেন? কত টাকায় ক্রয় করছিলেন ঘোড়াটি?
কিরায় করছিলাম 6000।
6000 টাকায় ঘোড়াটি ক্রয় করছিলেন। এখন বর্তমানে আপনি কয় টাকা হলে বিক্রি করতেছেন, আপনার আশা কি? দর্শক ঘোড়াটি আপনারা দেখলে অবশ্যই দেখতে পারবেন, ঘোড়াটি কিন্তু বিক্রি করবে তিনি 20,000 টাকায় ঘোড়াটি বিক্রি হলে অবশ্যই হলে ছেড়ে দেবেন। অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার সাথে, কিংবা এই যে মুরব্বী দেখতেছেন হারুন তালুকদার, এনার সাথে অবশ্যই যোগাযোগ করলে পেয়ে যাবেন।
ওই ওই ছাগল কয়টা নাও, ওই ছাগল কয়টা নাও।
এবং আমাদের বাজারে কিন্তু ছাগলও কিন্তু উঠে গেছে অলরেডি কিন্তু আমি একটা ছাগল কিন্তু কিনেও ফেলাইছি। এই যে এই যে এই যে ছাগল, এই যে ছাগল, এই অনেকগুলো সবার দৃষ্টিতে অবশ্যই সবার শেষে ছাগল রাখছি, because ভিডিওটা আমি শেষ করব। দর্শক, প্রিয় দর্শক, এই যে এতগুলা গরু এত কিছু, এই ভিডিওটা আমি আবার আপনাদেরকে সামনের বাজারে দেখাবো। যত গরু বিষয়ে আমি পারদর্শী না, আমার গুতো দিচ্ছে এই পিনে ভিতরে যাইয়া সুন্দরভাবে দেখাইতে পারি না, সুন্দরভাবে আপনাদেরকে আমি সামনের বাজারে শনিবারে ইনশাল্লাহ আমি আপনাদেরকে আবারও দেখাবো। আজকের এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। যদি সর্বোপরি কথা হচ্ছে আপনারা যদি কেউ গরু কিনতে চান আমাদের জুনিয়া বাজারে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে সুলভ মূল্যে বিনা খাজনায় শুধু মসজিদের টাকা দিয়েই আপনারা গরুটা ক্রয় করতে পারবেন। হ্যাঁ, যতগুলো গরু লাগে আপনাদের টেকসই ভালো মানের এখানে গরু পাওয়া যায়, ছোটো বড় বিভিন্ন ব্র্যান্ডের এখানে গরু আছে, সমস্ত দেশীয় প্রযুক্তি দিয়ে পালন করা হয়। প্রিয় দর্শক, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেখিয়ে দেবেন যাতে দূর দূরান্ত থেকে আমাদের বাজারে গরুগুলো সবাই ক্রয় করতে আসতে পারে। এবং সমস্ত কাস্টমারদের আমি নিশ্চয়তা এতটুকু দিতে পারি যে নির্ভেজালভাবে কোনো পকেটমার, কোনো ছিনতাইকারী, কোনো চাঁদাবাজ, কোনো এগুলো থেকে আপনারা সমস্ত নিশ্চিন্তে আসতে পারেন বাজারে।
আজকের এই পর্যন্তই রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। সামনের ভিডিওতে অবশ্যই আবার দেখা হবে। জয় হোক সবার কোরবানি।